আবারও চীনা মাঞ্জায় আহত হলেন এক ব্যক্তি। হাওড়া দাসনগরের বাল্টিকুড়ি দু নম্বর রামকৃষ্ণপল্লী এলাকার বাসিন্দা আজ দুপুরে কাজের সূত্রে ডোমজুড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সলব ব্রিজে ওঠার পরেই তার গলায় জড়াতে শুরু করে চীনা মাঞ্জার নাইলন সুতো। কিছু বুঝে ওঠার আগেই টান লেগে পড়ে যান ওই ব্যক্তি। গলায় গভীর ক্ষত নিয়ে তাকে হাওড়া বাল্টিকুড়ি ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার চিকিৎসা চলছে।
আনতে আনতে ফেটে গেছে, আমি তবু ঠিক আছে চলো, কিন্তু কি করবো বলো? গুনেছে বলে আমার সন্দেহ হয়েছে, ছশো ঘুড়ি ছিল। তোমার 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 মাল তোমার মাল যে এলে নিশ্চয়ই বলবো। করেছি, ঘুড়ি বারোটা করে সেট করেছি, আর তোমার তো আট।
ডোমজুড় যাচ্ছিলাম সাইকেল নিয়ে, সলপ ব্রিজে ওঠার সময় ওখানেই গলাতে নামলো।
হ্যাঁ, কি করে গলাটা কাটলো?
ওই সুতোতে, ঘড়ির সুতোতে,
ঘুড়ির সুতো। কি সুতো ছিল ওটা?
লাইলেন সুতোই ছিল।
লাইলন সুতো ছিল।
হ্যাঁ, তারপরে ওখানে ডাক্তার দেখিয়ে, লোকাল ডাক্তার তো নাম আমি জানি না, বলতে পারছি না, ব্যাকে আবার ফেরত এলাম।
তারপর কি করলেন? হ্যাঁ, এমন করে বলো। হ্যাঁ, তারপরে ডাক্তারখানা গেলেন।
হ্যাঁ
হুম, আচ্ছা, ওখানে যখন নিলে অনেক লোক জড়ো হয়ে গেছিলো? ব্রিজের ওপরে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ব্রিজের ওপরে হয়েছে।
ব্রিজের ওপরে হয়েছে। আচ্ছা, তারপরে কি জানাশোনা, তারপরে কি ডাক্তারখানা কি আপনি একা গেলেন না লোকে নিয়ে গেল?
না, ওখানে একটা স্থানীয় লোক ছিল, ও নিয়ে গেল আমাকে, নিয়ে আবার ব্যাকে ফেরত এলাম বাড়ি।
হুম হুম আচ্ছা, কেউ সহযোগিতা করেনি পাশাপাশি কেউ লোক?
না না না,
আচ্ছা, আপনার নাম?
কেউ সহযোগিতা করেনি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব।